আসসালামু আলাইকুম। আপনারা দীর্ঘদিন যাবৎ আমার গান শুনলেন, আজকে আপনাদের সামনে নতুন একটা শিল্পী নিয়ে আসছি। এই গান শুনেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দিবেন গানটি কেমন হয়েছে।
গাড়ি নাই রে ব্যাগিয়া রে মন আমার, ও বলি সঙ্গে নিও পারের করি যা কিছু দরকারি, সঙ্গে নিও পারের করি যা কিছু দরকারি, সারলে গাড়ি ফিরিবে না রে মন আমার, জীবন গাড়ি নাই রে ব্যাগিয়ার। দেহ নামে স্টেশনে থাকতে গাড়ি খাড়া, হিসাব করে নিও তোমার পরুপারের ভাড়া। দেহ নামের স্টেশনে থাকতে গাড়ি খাড়া, হিসাব করে নিও তোমার পরুপারের ভাড়া। যাজন করে ড্রাইভারি তার মতো চালাই গাড়ি, যাজন করে ড্রাইভারি তার মতো চালাই গাড়ি, সে কি কথা শুনিবে তোমার মন আমার, জীবন গাড়ি নাই রে ব্যাগিয়ার। জীবন।